আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলে যাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলে যাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও না সুখের মালিক আল্লাহ তালা সুখের মালিক আল্লাহ

মিঠা মিঠা বললো কথা নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যায় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও না আর পড়ো না ঘরের চলে আর পড়ো না খর মেলে না ঘরের চলে ওরে তোদের পেটে আগুন জলে নেতার পোলাও পচে যায় তোদের পেটে আগুন নে তার পোলাও পচে যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও না শাড়ের ঘরে জ্বলে আগুন আসল সময় বাড়াই দিগুন শাড়ের ঘরে জ্বলে আগুন আসল সময় বাড়াই দিগুন রোদে পুড়ে খাইটা মরি বছর শেষে পুজিও নাই রোদে পুড়ে খাইটা মরি বছর শেষে পুজিও নাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যাই জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই ইসলাম যদি আসে দেশে থাকবে সবাই মিলে মিশে ইসলাম যদি আসে দেশে থাকবে সবাই মিলে মিশে একের দুঃখে অন্য কাঁদে এই পরিবেশ আমরা চাই একের দুঃখে অন্য কাঁদে এই পরিবেশ আমরা চাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যায় রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই সুখের মালিক আল্লাহ অন্য নয় আল্লাহ তালা অন্য কে নয় জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যায়। জেনে রেখো ইসলাম সারা শান্তি কোথাও না